Tamim আজ দাঁড়িয়ে আছে, এখানে তিনটে বেলুন রাখা আছে। বেলুনগুলো দেখাও তো আব্বুজি, বেলুনগুলো দেখাও, বেলুনগুলো দেখাও আগে, বেলুনগুলো দেখাও। একটা ছোট বেলুন, এই যে ছোট, একটা ওর থেকে একটু বড়, একটা ওই একটা বড়। তবে এবার বেলুনগুলোতে একটা একটা করে বসে বসে দেখানো হবে। আচ্ছা, তুমি প্রথম ছোট বেলুনটাই বসো তো বেটা, দেখি বেলুনটা ফাটে নাকি। আচ্ছা, বেলুনটা ফাটে নে, ছোটো বেলুনটা ফাটে নে, কোনো মতেই ফাটাতে পারে না। না, এবার হলুদটা আনো, হলুদ বেলুনটা আনো। আচ্ছা, হলুদ বেলুনটা আনো, এনে বসো ওর ওপরে। হলুদটা, ওইটা হলুদ, ওইটা নয়, ওইটা। হ্যাঁ, হলুদ বেলুনটা আনো, দাও, হলুদ বেলুনটাতে বসো, দেখি ফাটে নাকি। না, হলুদটাও কোনো মতে ফাটলো না। Tamim বসলো এখানে, Tamim বসলো, হলুদ বেলুনটাও কোনো মতে ফাটে না। আচ্ছা, এবার ওই বড় বেলুনটা আনো। হ্যাঁ, এটা হয়ে গেছে, রেখে দাও। হ্যাঁ থাক, ওই বড়োটা আনো, বড়োটা, বড় বেলুনটা আনো দেখি। আচ্ছা দেখি বড় বেলুনটা, বসো। আচ্ছা,
হলো না,
ওরে বাবরে, Tamim কত জোরে লাফালো, তারপর বেলুনটা ফাটলো না। আর একবার দেখো দিন এরকম করে ফাটাতে পারো নাকি। বেলুনটাতে বসো, বেলুনটাতে বসো, ওটো। ও,
দুইটা হলো না।
এটাও হলো না। তাহলে ওই সাদাটা না, ওই সাদাটা, ওই সাদাটা, সাদাটা ছেড়ো, সাদাটা তোলো ওখান থেকে। আচ্ছা, দেখ সাদা বেলুনটাতে বসো, দেখি ফাটাতে পারো নাকি তুমি। হ্যাঁ হ্যাঁ, যা, সাদাটাও ফাটাতে পারলে না। হ্যাঁ, তা বুঝতে পারছো তার মানে তুমি কত হালকা। বেলুনগুলোর ওপর বসেও বেলুনগুলো ফাটলো না।